হে মাতে, চির বিদায়। নাদ সাঙ্গীতিক গবেষণামূলক সংস্থা পক্ষ থেকে আমার এই নিবেদন। তোমার সন্তানেরা মাগো হয়েছে বলবান, শৌর্যবান, সুখ্যাত স্বনামে ধন্য আজ। দেশে বিদেশে ছড়িয়েছে তাদের নাম। একদিন মাতো তোমার ভূগর্ভ হতে উৎসারিত এই সন্তানেরা আজ নিজ গুণে মহিমান। দিতে পারোনি তুমি তাদের আকাঙ্ক্ষিত রোজগার, পারোনি দিতে ঐশ্বর্য। আজ তাই তোমায় নির্বাসন দিয়েছে তোমারই সন্তান। মা তো, তাই তোমার আজ স্থান ওই বৃদ্ধাশ্রম। যাদের তোমারই আঙুল ধরে এগিয়ে নিয়ে গেছিলে সঙ্গীতের পথে, তারাই আজ করেছে তোমায় বর্জন। যে সন্তানেরা একবারও মনে করেনি তোমারই জন্মক্ষণ, তারাই আবার ঘটা করে পালন করে বিশ্ব সঙ্গীত দিবস। মা তো, তোমার কষ্টের আজ হবে অবসান। মায়ের মৃত্যুক্ষণে সন্তানেরা দেয় মুখাগ্নি, কিন্তু মা তো, তারা হারিয়েছে সেই অধিকার। সৃষ্টি করেছি তোমায়, তাই স্রষ্টাই আজ দিবে তোমায় বিসর্জন। মা তো, আজ তোমায় তুলিব চিতায়, দিব মুখে অগ্নি। তোমায় বিসর্জন না দিলে যে চিরকাল স্মৃতি হয়ে তাড়িয়ে বেড়াবে আমায়। তাই মা তো, তোমায় করিব দাহ। শুধু বিদায়কালে একটি অনুরোধ রেখো, দিও না শাপ তোমার সন্তানের, রেখো আশীর্বাদ। কুসন্তান হয়, কুমাতা নহে। হে মাতে, চিরবিদায়।